ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই জ্যোতিষ চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই তুলে ধরা হয়ে থাকে। আজ একটি অতি এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেখানে হচ্ছে গিয়ে এই 18ই জানুয়ারি পাঁচটি গ্রহের এখানে সংযোগ তৈরি হচ্ছে, বলা চলে মিলন মেলা। এই মিলন মেলায় শত্রু মিত্র সবই থাকবে, বন্ধু সবই থাকবে। এখন ঘটনা হচ্ছে যে হঠাৎ কেন এই নিয়ে ভিডিও, ব্যাপার হচ্ছে যে একে চারটে গ্রহ সেখানে বসে চন্দ্র ঢোকার পরেই কিন্তু অনেক দিক থেকে গণ্ডগোল হবে। এবং কেন গণ্ডগোল হবে সেটি হচ্ছে যে ওখানে ঢোকার মাত্রই বৃহস্পতি আপনার রবি এবং চন্দ্র একই ঘরে হওয়ার জন্যে কি হবে, একই ঘরে হওয়ার জন্যে যেটা হওয়ার সেটা হচ্ছে গিয়ে অমাবস্যা তৈরি হবে। এই একে অমাবস্যার যোগ, তার উপরে মঙ্গল এর সঙ্গে রবির সঙ্গে শুক্রের অশুভ সম্পর্ক, তারপরে হচ্ছে গিয়ে রবির কারণে গ্রহগুলো দগ্ধ, এই রকম ধরনের নানা রকম ব্যাপার নিয়ে কি হবে, এতগুলো গ্রহ আপনার জন্যে কি সুফল বয়ে নিয়ে আসবে কিছু, কোনো শুভ বার্তা, অথবা কাদের কাদের খারাপ হবে? যেমন ধরা যাক, সতর্ক থাকতে হবে আপনার বিশেষ করে কুম্ভ রাশি, তুলা রাশি, mithunrashi, এছাড়াও বৃশ্চিক রাশি, এই dhanurashi, আর হচ্ছে গিয়ে আপনার কর্কট রাশি। কেন সাবধানে থাকতে হবে, কি হতে পারে তা নিয়ে আমি আলোচনা করব। প্রতিটি রাশি নিয়ে এখানে আলোচনা করব এবং খুব যেহেতু এই একটা ঘরকে নিয়ে আলোচনা হবে সেহেতু কম সময়ের মধ্যে ভিডিওটা চেষ্টা করব প্রস্তুত করতে। চলুন এখানে একটা কথা বলে দিই, কারোর পার্সোনাল ছক কিন্তু এখানে বিচার হচ্ছে না। আপনারা যদি কেউ জ্যোতিষ শিখতে চান, যদি কেউ হস্তরেখা, সনাতন জ্যোতিষ, সংখ্যাতত্ত্ব, গৃহবাস্তু শিখতে চান, তাহলে কিন্তু এখানে আপনার ক্ষেত্রে আমি যদি পারেন শিখতে পারেন। তাই একটা জিনিস হচ্ছে গিয়ে আমি একটা কথা বলবো যে আপনাদের সকলকেই একটু বর্তমান সময় ইয়েতে এই ভিডিওটা দেখবেন এবং কী কীভাবে আমি বলছি সেটাকে লক্ষ্য রাখবেন। আর যেটা কেউ যদি দেখাতে চান, আপনি আপনার পছন্দের জ্যোতিষীকে দেখিয়ে নিতে পারেন। আর কারো যদি আমাকে মনে হয় যে দেখাবেন, সেক্ষেত্রে 9475976165 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, এখন শুরু করব মেষ রাশির জাতক জাতিকাদের। এই ক্ষেত্রে মেষরাশি জাতক জাতিকাদের হচ্ছে দশম ঘর। তো দশম ঘর তো ভালো কথা। মেষরাশি জাতক জাতিকাদের দশম ঘরে শুক্র বসে আছে, দ্বিতীয় পতি দশমে বসে আছে, সপ্তম পতি দশমে বসে আছে, তাহলে এখানে ভালো দেওয়ার কথা। দেখুন, দুটো ব্যাপার নিয়ে বোঝাবো। শুক্র বর্তমান সময়ে গোচরে কীরকম ফল দেয়, আমরা যেহেতু রাশি সাপেক্ষে বলবো, অর্থাৎ চন্দ্র সাপেক্ষে, সেহেতু এখানে কি হচ্ছে, দশম ঘরে এতগুলো গ্রহ, রবি যখন থাকছে তাহলে এখানে সরকারি চাকরি বা প্রশাসন বিভাগে কাজ, এরকম কিছু একটা বোঝাচ্ছে। তাহলে রবি এখানে দশমে শুভ, মঙ্গল দশমে বসে আছে, সেও শুভ, কিন্তু শুক্র, বুধ, চন্দ্র এরা শুভ গ্রহ নয় দশমের গোচরের ক্ষেত্রে। গোচর বিচারে দশমে শুভ গ্রহ নয় শুক্র, বুধ বা চন্দ্র। এই রবির সঙ্গে শুক্রের একটা টক্কর থাকে। রবির সঙ্গে শুক্র যেখানেই থাকবে, ভালো করে শুনবেন, বুঝবেন, সেই ভাবের বা সেই ঘরের দারিদ্র যোগ বা অভাবী যোগ সৃষ্টি হয়। এটা আমার গবেষণার ফল আমি আপনাদেরকে তুলে ধরছি। এগুলো কোনোদিন বইয়ে পাবেন না। একটাই পাবেন যে দ্বিতীয় রবি শুক্র একসঙ্গে থাকলে আপনার দারিদ্র যোগ হয়। কিন্তু আমি কি বললাম, যে ভাবে থাকবে সেই ভাবের, যদি আপনার সপ্তমে থাকে, সপ্তমের আপনার ওই ভাবের দারিদ্র মানে স্বামী স্ত্রীর সম্পর্কের দারিদ্র, আপনার বৈবাহিক জীবনের দারিদ্র বা আপনার ব্যবসা ক্ষেত্রে দারিদ্রতা, এরকম একটা ব্যাপার থাকবে। দশম হয়েছে, দশমে কর্মভাবের দারিদ্রতা মানে কর্ম হতে গিয়ে বাধাপ্রাপ্ত সমস্যা, এইটাই তো ব্যাপার।
কিন্তু এখানে মঙ্গল তুঙ্গ হয়ে আছে। ব্যাপার হচ্ছে কি বলুন তো, মঙ্গল তুঙ্গ, আপনার রাশিপতি মঙ্গল, অষ্টমপতি সেও মঙ্গল। অষ্টমপতি মানে মারক নয় সবসময়। ষষ্ঠ হচ্ছে প্রতিষ্ঠা আর অষ্টম হচ্ছে প্রতিষ্ঠান। সে দশমে বসে থাকলে তাহলে তার জায়গা নির্বাচিত হবে কর্মের ব্যাপারে, কারণ বুধও জড়িত আছে এখানে। সব কিছু মিলিয়ে এই মেষ রাশির জাতক জাতিকাদের কর্মফল শুভ হওয়ার কথা, কিন্তু টানা হিচড়ার জন্যে যতটা ভালো ফল পাওয়ার কথা ততটা এখানে পাচ্ছে না। আমি অন্যান্য গ্রহ নিয়ে কিন্তু এখানে বলতে আসিনি, এটা স্পেশাল ভিডিও। এবারে এখানে শুক্র হচ্ছে অর্থের অধিপতি, ঠিক আছে, ধনভাবের অধিপতি। আবার আপনার স্ত্রী বা ব্যবসা কারক গ্রহ হচ্ছে শুক্র, সে দশমে বসে আছে, তাহলে কর্ম এবং এই দিকটায় পাকা হওয়ার কথা, কিন্তু ততটা হবে না যতটা আপনি চিন্তা করছেন ততটা হবে না। শুক্র রবি যতক্ষণ গায়ে গায়ে থাকবে ততক্ষণ শুক্র কি হবে, শুক্র রবির তাপে তাপে চাপে দগ্ধ হবে, অর্থাৎ অস্ত যাবে। প্রতিটি গ্রহ অস্ত যাবে। চন্দ্র ঢুকেছে, চন্দ্র ঢোকার পরেও এখানে চন্দ্র অস্ত যাওয়া মানে এখানে অমাবস্যা। বুধ ঢুকেছে, বুধও এখানে ফিউজ হয়ে যাবে, বুধ নিজের কর্ম করতে পারবে না। মঙ্গল সে তো তুঙ্গ, তাহলে তুঙ্গর তো একটা ফল আছে, কিন্তু রবির কাছাকাছি থাকলে সেই ফলটা যতটা পাওয়ার কথা ততটা এই মেষরাশি জাতক জাতিকারা পাবে না। তার ফলে কী হবে, কর্মের ব্যাপারে আপনাদেরকে অনেকটা সাবধানে থাকতে হবে। যে যেখানে কর্ম করছেন সেই জায়গাটাতে কোনো রকম ধরনের ঝামেলা সৃষ্টি যাতে না হয় সেটাকে লক্ষ্য রাখবেন, না নিজের ফাঁকি। কতক্ষণ, যতক্ষণ এখানে শুক্র থাকবে এবং চন্দ্র বসে আছে, অমাবস্যা যোগ হয়ে আছে কর্মস্থানে, তাহলে সেই জায়গাটা মোটেও আমরা ভালো জ্যোতিষীরা ভালো চোখে দেখেন না। কিন্তু তথাপি কোনো গ্রহ কাজ করবে, কোনো গ্রহ করবে না। রবি এখানে সর্বোচ্চ ফলদাতা হবে, সবার কিন্তু এখানে অস্ত চলে যাওয়ার ব্যাপার আছে। তাই সেই জায়গাটাতে আমার বক্তব্য যে আপনারা যারা কর্ম খুঁজছেন বা কর্মে যোগাযোগ করছেন তারা ব্যাপারটাকে শক্তপোক্তভাবে জেনে নেবেন, বুঝে নিয়ে কাজ করবেন। চলে আসবো এবারে বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে হচ্ছে গিয়ে ভাগ্যের জায়গা। বৃষরাশির ক্ষেত্রে হচ্ছে ভাগ্যের জায়গা। ভাগ্যে এতগুলো গ্রহ থাকলে সব চটকে যাবে। অন্ততপক্ষে গোচরে এই সময়তে মঙ্গল হচ্ছে গিয়ে সপ্তমপতি, তাহলে এখানে তুঙ্গ অবস্থায় থাকলে কি হচ্ছে, ভাগ্যের জায়গায় তার ব্যবসা বাণিজ্য চরম জায়গায় চলবে এবং বৈবাহিক জীবনও খারাপ যাবে না।
মানুষের সঙ্গে সম্পর্ক, পার্টনারশিপ যাদের আছে তাদেরও ভালো চলবে, এরকম একটা ব্যাপার ভাবা যায়, মানে জ্যোতিষতত্ত্বে বলে এটাই। কিন্তু ব্যাপার হচ্ছে গিয়ে আরও সব বিচার করলে দেখা যাবে চতুর্থপতি সুখপতি সেও ভাগ্য পাবে, তাহলে সুখ পাওয়ার কথা। এবারে বুধ হচ্ছে গিয়ে রাশিপতি এবং চতুর্থপতি, সেও এখানে ভালো ফল দেয়, তাহলে শুভ ফল এখানে দেওয়ার ক্ষেত্রে তাহলে কী হবে, শুভ ফলটা কিন্তু বুধের পাওয়া যাবে না, কারণ বুধ এই দশমে শুভ ফল দেয় না, দিতে পারে না। ঠিক আছে, যতই বন্ধুর ঘর হোক, আপনার যখন আমরা গোচর বিচার করব তখন আলাদা, যখন লগ্ন সাপেক্ষে বিচার করব তখন আলাদা। তাহলে সেই চতুর্থ জায়গাটা কি হচ্ছে আপনার, এই পঞ্চম জায়গাটা কি হচ্ছে, পঞ্চম এবং আপনার দ্বিতীয় ধনভাব, সেটা কিন্তু খারাপ হবে বা ফল দেবে না, এরকমই ব্যাপার হবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে এই রাশির জাতক জাতিকাদের বৃষ রাশির তৃতীয়ভাবে সকলে দৃষ্টি দিয়েছে। তৃতীয়ভাবে উদ্যোগ কিন্তু আপনার বেশ ভালো হবে, আপনি কিন্তু উদ্যোগী হিসাবে শুভ ফল জীবনে পাবেন, মানে এই সময় পাবেন যতদিন এখানে এরা থাকবে। রবি এক মাস থাকে, চন্দ্র সোয়া দুদিন থাকে, বুধ 22 দিন যদি বক্রি না হয়, আর শুক্র হচ্ছে 28 দিন। এইরকম হচ্ছে কি সবার ব্যাপার। তাহলে এখানে কি হচ্ছে, তৃতীয়ভাবে দৃষ্টি দেওয়াতে আপনার কিন্তু উদ্যোগটা ভালো হবে এবং আপনাকে বেছে নিতে হবে কোন জায়গাটায় গেলে বা কি করলে আপনার উদ্যোগটা সফলতা পাবে। ভাগ্যের জায়গায় কিন্তু আপনার ভাগ্য সঠিকভাবে ফলাদেশ করতে বর্তমান সময়ে পারবে না। প্রথমত হচ্ছে সোয়া দুদিন তো পারবেই না, তারপরে যতক্ষণ এখানে শুক্র বুধ থাকছে তারা পাবে না। এগুলো আপনার যখন শুক্র বুধ যখন আপনার দশমে যাবে তখন কিন্তু শুভ ফল দেওয়ার ব্যাপার থাকবে, প্লাস মাইনাস হিসাবে দেওয়ার থাকবে। কারণ রাহুর সঙ্গে বুধের সম্পর্ক ভালো হলেও বুধ রাহু এক জায়গায় হলে আবার সেটা খারাপ। তো যাই হোক, তখনকার সময় তখন বলা যাবে, বর্তমান সময়ে ভাগ্যের জায়গাটা কিন্তু একটু নড়বড়ে, শক্তপোক্ত হলেও কিন্তু সিদ্ধান্ত কোন দিকে নিয়ে যাবে আপনাকে সেটা আপনার ভাগ্যই বলতে পারবে। ভাগ্যের যদি জন্মকুণ্ডলিতে ভাগ্যভাব ভালো থাকে তাহলে কিন্তু আপনি একটা সুন্দর সিদ্ধান্তেও যেতে পারেন। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার চতুর্থভাবে মঙ্গলের দৃষ্টি আছে, সেখানে কিন্তু একটু ঝঞ্ঝাট ঝামেলা ঘরে হওয়ার সম্ভাবনা থাকবে। চলে আসবো mithunrashi। মিথুন রাশির ক্ষেত্রে প্রচুরভাবে সতর্কতা অবলম্বন করতে হবে। নানা কাজে বাধা, হওয়া কাজে কেউ মাথা গলিয়ে দেওয়া, কাজকে আটকে দেওয়া, কাজে সফলতা না পাওয়া, উদ্বেগ, অশান্তি, সমস্যা, এইসব ব্যাপারগুলো কিন্তু বেশ যথেষ্ট থাকবে। এবং একটা ব্যাপার হচ্ছে গিয়ে এই অষ্টমে এতগুলো গ্রহ থাকার কারণে আপনার মধ্যে অন্য ধরনের একটা ব্যাপার ঘটবে। কোনো কিছু এইসব ব্যাপারে যখন ঘটে তখন কিন্তু মানুষের জানার ইচ্ছা প্রবল হয়, তো আপনার মধ্যে জ্ঞান পিপাসা কিন্তু বেড়ে যাবে। যেহেতু বৃহস্পতি রাশিতে বসে আছে, সপ্তম ভাবটা কোনোভাবে ম্যানেজ করবে, কিন্তু অষ্টম ভাবেরটাকে ম্যানেজ করা যাবে না। আবার দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে। এতগুলো গ্রহ যদি দ্বিতীয় দৃষ্টি দেয়, প্রথমে পাঁচজন, তারপরে এই পাঁচজনেরটাই বলি, তো পাঁচটা গ্রহের দৃষ্টি দ্বিতীয়ভাবে থাকলে ধনভাবে কি হবে? উথাল পাতাল হবে, ধনভাবটা আপনার উথাল পাতাল হবে। এবং তৃতীয় মঙ্গলের দৃষ্টি থাকার কারণের জন্যে কী হবে? আপনার মধ্যে একটা অন্যরকম পরিবর্তন আসবে। এই পরিবর্তনটা নিজেকে নিজে বুঝতে পারবেন যে কীরকম ধরনের হচ্ছে, কী ছিলাম আর আমি কি করছি, এরকম একটা ব্যাপার কিন্তু আপনার মধ্যে আসবে। সেগুলোকে দেখবেন। যেটা ব্যাপার হচ্ছে কি, কোনো রকম ধরনের এই সোয়া দুদিন ডিলিংস কিন্তু কোনো কিছুতে করবেন না। কোনো জায়গায় চুক্তিপত্র সই, কোনো কাউকে চেক দেওয়া, কোনো নতুন সিদ্ধান্ত নিয়ে কোনো কিছু তৈরি করা, যত ভালো ডেট থাকুক এইগুলোকে এই সময়টাকে এড়িয়ে যাওয়াটা উচিত। কোনো জায়গায় দূরযাত্রা, সেক্ষেত্রে এরকম ধরনের যে কোনো কিছুতে আপনার যেগুলো শুভত্বের ব্যাপার আছে সেগুলো কয়েকটা ডিলে করলে ভালো হয়। চলে আসবো এবারে কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের সপ্তমে রাশিপতি, সপ্তমে চন্দ্র, দ্বিতীয়পতি রবি সপ্তমে, আপনার রাজ্যকারক গ্রহ মঙ্গল সে উচ্চস্থ হয়ে আছে, সেও হচ্ছে সপ্তমে। বুধ এখানে দ্বাদশপতি এবং তৃতীয়পতি সে সপ্তমে, চতুর্থপতি এবং হচ্ছে আপনার একাদশপতি শুক্র সেও বসে আছে সপ্তমভাবে। তাহলে সপ্তমভাবে আপনাকে শুভ ফল দেওয়ার জন্যে অনেকগুলো গ্রহ আছে, বাট সপ্তমে শুক্র বুধ কিন্তু ভালো ফল দিতে পারে না, রবি মঙ্গল সপ্তমে ভালো ফল দিতে পারে না।
এবারে কি হবে, রবি দ্বিতীয় পতি হিসাবে যদি সপ্তমে থাকে তাহলে ধনভাবকে বাড়ায়, কিন্তু আপনার এইসব ব্যাপারে আর্থিক দিক থেকে অনেকটা সুবিধা হতে পারে, কিন্তু বৈবাহিক জীবনে কিন্তু কিছু সমস্যা আসার সম্ভাবনা থাকবে। তো এই সম্ভাবনাটা কিন্তু আপনাকে বেশ ভোগাতে পারে এবং পার্টনারশিপ ব্যবসাতে কিন্তু নানারকম ধরনের অসুবিধা আসতে পারে। বৈবাহিক জীবনেও কিছু না কিছু খারাপ ব্যাপার আসার সম্ভাবনা থাকবে, কারণ এরা কেউই সপ্তমে ভালো ফল দেয় না, একমাত্র চন্দ্র ছাড়া। কিন্তু চন্দ্র যেখানে বসে আছে সেই ঘরটা চন্দ্রের জন্য আবার শুভ নয়। তো নানা দিক থেকে আপনাকে ব্যবসা দিক থেকে বৈবাহিক জীবন সমস্ত ব্যাপারে কিন্তু সচেতন থাকতে হবে। কোনো ধরনের মালপত্র নেওয়া, ডিস্ট্রিবিউটরশিপ নেওয়া, কোনো নতুন আউটলেট খোলা, কোনো জায়গায় যাওয়া, ঠিক আছে, বিবাহর ব্যাপার, এইসব ব্যাপারে নিয়ে কিন্তু মেয়ে দেখতে যাওয়া, এইসব ব্যাপারে কিন্তু একটু অ্যাভয়েড করে থাকলে ভালো হয়। এবং দ্বিতীয় গৃহে পরিবার আত্মীয়স্বজনের সঙ্গেও সম্পর্ক কিছুটা আপনার অসুবিধার হতে পারে। চলে আসবো simharashi। সিংহ রাশির ক্ষেত্রে পাঁচ পাঁচটা গ্রহ বসে আছে ষষ্ঠ ভাব। ষষ্ঠ ভাব হচ্ছে প্রতিষ্ঠার জায়গা। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু প্রতিষ্ঠা লাভ আছে, কিন্তু সেটা এই মুহূর্তে নয়। নানা দিক থেকে চাপানুতর থাকবে। এবং আরও একটা ব্যাপার, এই চাপানুতরের মধ্যে আপনাকে আপনার কাজ ছিনিয়ে নিয়ে আসতে হবে, এটাও কিন্তু একটা চ্যালেঞ্জ। কারণ আপনার ষষ্ঠ ভাব চ্যালেঞ্জ করে কিন্তু কাজ করে, তৃতীয় ষষ্ঠ এরা কিন্তু চ্যালেঞ্জ নিয়েই কাজ করে। তাই আপনাকে একটু চ্যালেঞ্জ নিতে হবে। সেই চ্যালেঞ্জটা যদি ঠিকঠাক হয় আপনার ক্ষেত্রে কিন্তু সোনে পে সোহাগা, কিন্তু বাধা বিপত্তি থাকবে। শুক্র ষষ্ঠে শুভফল দেয় না, শত্রুতার সৃষ্টি করে। রবি মঙ্গল শুভফল দেয়, বুধ দেয় না, চন্দ্রও দেয় না। তাহলে সেই সব দিক থেকে আপনার মহিলা সংক্রান্ত ব্যাপারে কিন্তু কেউই এই সময় সিদ্ধান্ত শুভভাবে নেবেন না, বা আপনাদের কোনো মহিলার দ্বারা কর্ম হলে সেই জায়গাটাকে একটু ভেবেচিন্তে এগোনো উচিত। এমন তো থাকে যে কোনো মহিলা কর্ম দেন, সংস্থা খুলে রেখেছেন, সেখানে যাবেন, কিন্তু বুঝে শুনে কাজ করবেন। সব জায়গায় যান, আপনার ব্যাপার প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনাকে কিন্তু বুঝে নিয়ে চলতে হবে, কারণ গ্রহগত গণ্ডগোল এখানে আছে, শত্রু মিত্র ষষ্ঠভাবে বসে আছে, প্রতিষ্ঠার ক্ষেত্রে কিন্তু কিছু না কিছু গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু প্রতিষ্ঠা লাভ হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না, এটাও আছে।
ঠিক আছে, রাশিতে মঙ্গলের দৃষ্টি থাকবে, দ্বাদশে পাঁচটা গ্রহের দৃষ্টি থাকবে, তাই আপনাকে অগ্রিম সতর্কতা থাকতে হবে। এই সতর্কতার কারণের জন্য আপনাকে কিন্তু কিছু না কিছুভাবে মানে যদি না আগের থেকে সচেতন থাকেন তাহলে কিন্তু গণ্ডগোল হওয়ার সম্ভাবনা যথেষ্ট থাকবে। এবং বিশেষ করে যারা বাইরে যান ঘুরতে, ঠিক আছে, তাদের ক্ষেত্রে হবে, বৈবাহিক জীবনে হবে, এরকম ধরনের কিছু ঘটনা হঠাৎ করে ঘটার সম্ভাবনা থাকবে। চলে আসবো এবারে আপনার কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের পঞ্চমভাবে পাঁচটা গ্রহের অবস্থান, পঞ্চমে 5, ঠিক আছে। যদি এরকমটা হেডিং দেওয়া হতো পঞ্চমে 5 কন্যা রাশির ব্যাপার হচ্ছে গিয়ে সন্তানের পড়ার শিক্ষার ব্যাপারে কিন্তু শুভ হবে, কিন্তু শুভ হলেও অনেক রকম জ্বালা থাকবে। দেখবেন ছেলেটা যে পড়াশোনা করছে বা যদি কেউ এই রাশির জাতক জাতিকা হয়ে থাকে যারা শিক্ষার মধ্যে আছে, তাদের মধ্যে মাথাতে ঠিকভাবে কাজ করছে না যে কোনটা করলে আমার ভালো হবে। নির্বাচনের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে কিছু না কিছু শুভ আছে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু ওই যে সিদ্ধান্ত ঠিক করে নেওয়ার ব্যাপারটাতে একটু গণ্ডগোল থাকবে। প্রেম সম্পর্কিত ব্যাপারে খুবই সাবধান। প্রেম সম্পর্কিত ব্যাপারে বারবার বলছি, সাবধান থাকতে হবেই হবে। যদি সাবধান না থাকেন খারাপ। এবারে এই গ্রহগুলি একাদশে দৃষ্টি দিচ্ছে, সেই একাদশে দৃষ্টি দেওয়াতে আপনার কিন্তু সহসা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকবে। কর্ম পাওয়া বা এরকম ধরনের কোনো কিছু প্রাপ্তি, সাফল্য কিছু পাওয়ার সম্ভাবনা থাকবে, লিকুইড ক্যাশ আসতে পারে, এরকম কিছু একটা সম্ভাবনা আপনাদের আছে। যার যেমন ছক জন্মকুণ্ডলী সেরকম ধরনের ঘটনাটা ঘটবে। এরপর আসবো tularashi। তুলা রাশির ক্ষেত্রে চতুর্থে বসে আছে পাঁচ পাঁচটি গ্রহ, ঠিক আছে। তাহলে এখানে কেমন কি হবে? চতুর্থে পাঁচটি গ্রহ থাকলে যেটা হচ্ছে, এখানে চন্দ্র আছে, অমাবস্যা যোগ আছে, আপনার গৃহ সংক্রান্ত ব্যাপারে নানারকম ঝুটঝামেলা হওয়ার সম্ভাবনা থাকবে। এই সময় গৃহে কোনো কনস্ট্রাকশন করবেন না। কোনো বন্ধুবান্ধবদের ক্ষেত্রে যদি কোনো রকম ধরনের ঝামেলার সৃষ্টি হয় সেখান থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবেন। মায়ের শারীরিক দিক থেকে খারাপের ব্যাপার থাকবে, মন খুব উদাস, চাঞ্চল্য, আপনার যেটাকে বলা হচ্ছে অশান্তি, সমস্যা, এসব নিয়ে কিন্তু আপনার মনটা উদ্বিগ্ন থাকতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়া, কোনো কিছু করা, কোনো জায়গায় দূরযাত্রা, এইসব ক্ষেত্রে কিন্তু বর্তমান সময়ে করবেন না। এগুলোর ক্ষেত্রে বাধা বিপত্তি থাকার সম্ভাবনা থাকবে। এবং কর্মক্ষেত্রে যেহেতু এই গ্রহগুলো দৃষ্টি দিচ্ছে, তাহলে কর্ম সংক্রান্ত ব্যাপারে আপনার সুবিধা পাওয়ার একটা যোগ থাকবে।
এবং এই সময় কোনো না কোনো ধরনের কর্মে জয়েন করার ক্ষেত্রেও কিন্তু আপনাকে সুবিধা দিতে পারে। দেখে নিতে হবে আপনার জন্মকুণ্ডলী কী বলছে। এবং আপনার একাদশভাবে মঙ্গলের দৃষ্টি থাকবে, তাই আপনার সহসা প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু আপনাকে কিছুটা এগিয়ে দিতে পারে, কারণ দ্বিতীয় পতি মঙ্গল, সপ্তম পতি মঙ্গল, তাই এখানে আপনার ক্ষেত্রে অসুবিধা হওয়ার খুব একটা সম্ভাবনা নেই। কিন্তু হতাশা, উদ্বিগ্নতা এইসব ব্যাপার কিন্তু যথেষ্ট থাকবে, যেটা মানসিক দিক থেকে চাপের থাকবে। চলে আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের তৃতীয় বসে থাকবে এতগুলো গ্রহ, পাঁচ পাঁচটা গ্রহ। এবারে এখান থেকে কি হচ্ছে, আপনার উদ্যোগের সৃষ্টি হবে ভালো মতন। যেমনি উদ্যোগ তেমনি ভাগ্যভাব আপনার ভালো হওয়ার সম্ভাবনা, কিন্তু এখান থেকে হয় না, অনেক কিছু আছে তার মধ্যে থেকে বেছে নিয়ে করতে হবে। সেই ব্যাপারটা আপনাদেরকে বেছে নিয়ে কাজ করতে হবে, তবে গিয়ে আপনার সাকসেসটা এই সময় পেতে পারেন। কিন্তু কোনো সিদ্ধান্ত কাউকে জানাবেন না, আর কোনো ধরনের কোনো কিছু পেলে কোনো দোকান উদ্বোধন করা বা কোনো কিছু নতুন করে করা এই সময় কিন্তু করবেন না, ঠিক আছে। চলে আসবো এবারে dhanurashi. dhanurashi জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় বসে আছে এতগুলো গ্রহ। দ্বিতীয় রবি মঙ্গল তো অশুভ, ঠিক আছে। দ্বিতীয় চন্দ্র খরচ করায়, এবং হচ্ছে গিয়ে দ্বিতীয় বুধ শুক্র বসে আছে। এখানে অনেকগুলো গ্রহ প্লাস মাইনাস হিসেবে বসে থাকার কারণের জন্য কী হচ্ছে, আপনার ক্ষেত্রে ধনভাবের ক্ষেত্রে অর্থ এলেও অর্থ আটকে যাওয়া, অর্থ এলে অর্থ খরচের ব্যাপার, এসব নানারকম দিক থেকে ঝামেলা ঝঞ্ঝাট হওয়ার ব্যাপার থাকার সম্ভাবনা থাকবে। এছাড়া আপনার অষ্টমে এই গত গ্রহগুলো দৃষ্টি দেওয়ার কারণের জন্যে আপনাকে সতর্কতা থাকতে হবে। এই দিনগুলোতে আপনার 18, 19, 20 এবং 21-এর কিছুটা সময় আপনাদেরকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে বাইরে যাওয়া, গাড়ি চালানোর ক্ষেত্রে, রাস্তাঘাট দেখে শুনে পারাপারের ক্ষেত্রে, কোনো সম্পর্ক নতুন না করা, নতুনভাবে কোনো জায়গায় নিজেকে প্রতিস্থাপন না করা, এইসব ব্যাপারগুলো কিন্তু আপনাদেরকে মানতে হবে। যদি মানেন তাহলে ভালো, কারণ উদ্বিগ্নতা থাকবে গৃহে, পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে কারোর সঙ্গে সম্পর্ক ভালো, কারোর সঙ্গে তুমুল ঝামেলা এবং নানা কিছু নিয়ে ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। এরপরে চলে আসবো হচ্ছে গিয়ে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশিতেই এতগুলো গ্রহ বসে থাকার কারণের জন্যে নানা দিক থেকে আপনাদের অশান্তির সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তবে একটা কথা হচ্ছে যে সাবধানের মানে নেই বললে হবে না, গ্রহগণ তার ফল দেবে। আপনার কিন্তু একটা জিনিস হবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি আছে, গৃহে থেকে ব্যবসা এবং বাইরে ব্যবসার ক্ষেত্রে উন্নতি আছে। এছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার মধ্যে নিজের মধ্যে যদি কোনো গণ্ডগোল ভাবনা চিন্তা সিদ্ধান্তের মধ্যে থাকে, তাহলে আপনি একটু মেডিটেশন করবেন বা চুপ করে থাকবেন, বা সময় নিয়ে নিজেকে একটু সময় দিয়ে আপনি সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা থাকবে। চলে আসবে এবারে kumbhrashi. কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু খুবই সচেতন থাকতে হবে। দ্বাদশে এতগুলো গ্রহ, মানে রাশিতে বসে রাহু, দ্বিতীয় শনি, আবার হচ্ছে দ্বাদশে পাঁচ পাঁচটা গ্রহ, সপ্তমে আবার কেতু। তাহলে কোনোটাই কিন্তু পজিটিভ জায়গায় ঠিক মতন নেই। তাই কুম্ভ রাশির ক্ষেত্রে কোনো ধরনের নতুন উদ্যোগ তৈরি করা, কোনো ব্যবসা নতুনভাবে করা এই সময়ের মধ্যে কিন্তু করবেন না, অন্ততপক্ষে 18 থেকে আপনার 21 তারিখ পর্যন্ত। বিশেষ করে 18 থেকে 20 তো একদম মাস্ট, ঠিক আছে। তো এখন ঘটনা হচ্ছে যে আপনাদেরকে দেখতে হবে যেটা, অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে যথেষ্ট, অর্থ পাবেনও যথেষ্ট, এরকম একটা ব্যাপার থাকবে। তবে গোলেমালে সব হরিবল দ্বাদশে যেহেতু বসে আছে এতগুলো গ্রহ, তাহলে মঙ্গল দ্বাদশে বসে তুঙ্গ হয়ে আছে, যেটা আপনার জন্যে খুব একটা শুভকর নয়। রবি বসে আছে সপ্তমপতি হয়ে, সেটাও দ্বাদশে শুভ নয়। চন্দ্র বসে আছে, আরও খারাপ। তো এরকম ধরনের শুক্র ভালো, কিন্তু আপনার ক্ষেত্রে শুভ ফল এখন দিতে পারবে না, যেহেতু রবির সঙ্গে বসে আছে। তাই এই কটা দিন কি করতে হবে, কোনো জায়গায় ইনভেস্ট করা চলবে না, শেয়ার মার্কেটে ইনভেস্ট করা চলবে না, কোনো নতুন কিছুতে যোগদান করা বা নতুন কিছু খোলা, হ্যাঁ ওপেনিং করা, এইসব ব্যাপারগুলো থেকে নিজেদেরকে একটু সরিয়ে রাখতে হবে। বাইরে কর্ম পেলে কর্মের ব্যাপারে আপনি যেতে পারেন, কিন্তু ঠিকঠাক করে রাখলেন, বললেন যে আমি 21 বা 22 তারিখ থেকে বা এরকম সময় বুঝে আপনি জয়েনটা করতে পারেন, তাতে আপনার ভালো হবে। যাই হোক, সাবধান থাকবেন কুম্ভরাশি জাতক জাতিকা। এবারে হচ্ছে গিয়ে meenarashi. মীন রাশির কিন্তু একাদশে এতগুলো গ্রহ থাকার কারণের জন্যে মীন রাশির কিন্তু অনেক দিক থেকে শুভ ফল পাওয়ার ব্যাপার আছে।
ঠিক আছে, গৃহে যেমন আপনারা উন্নতি করতে পারবেন ব্যবসার ক্ষেত্রে, তেমনি সহসা প্রাপ্তি, ভাগ্যভাব শুভ, এরকম ধরনের নানা কিছু শুভ, প্রতিষ্ঠার ক্ষেত্রে কিছু না কিছু শুভ সেটা পাওয়ার সম্ভাবনা থাকবে। নানা দিক থেকে সাফল্য পাওয়ারও সম্ভাবনা থাকবে। তবে একটু জগা খিচুড়ি আছে ব্যাপার, কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা গ্রহণ করার ব্যাপার, এইসব ব্যাপারগুলো যদি দেখেন তাহলে কিন্তু আপনার পক্ষে ভালো হবে। যাই হোক, আপনাদেরকে যেটা হচ্ছে গিয়ে এই পাঁচটার এই যে রাশি, এই রাশিতে যে পাঁচটা গ্রহ বসে আছে, আপনার ক্ষেত্রে দোদুল্যমান কোনো কিছু করতে পারে, হ্যাঁ, মানসিক দিক থেকে কিছুটা দুর্বল করে দিতে পারে। কীরকমভাবে সিদ্ধান্ত না নেওয়া বা হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে আপনার অসুবিধায় পড়া, সেই ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানে থাকতে হবে। মীন রাশির ক্ষেত্রে খুব একটা খারাপের ব্যাপার নেই।